ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপার।
খুব সুন্দর, শোনো, তুমি খুব ভালো গাচ্ছ, কিন্তু উচ্চারণের অনেক সমস্যা, আর তুমি যুদ্ধ করতেছো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায়
জায়গায় জায়গায় তুমি একদম মানে প্রেসার
অনেক হার্ড হয়ে যাচ্ছে।
নানান রকম জিনিস সারা সেবা দামি দামি।
করে মানে সফট করে গাইতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম? কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। কাট কাট উল্টে রইছি। <laughs>
জি, আমার নাম আরিয়ান হাসান কামরুল, আমি আসছি চট্টগ্রাম থেকে। আমি একটি নচিকেতা স্যারের গান বলবো,
কি গান শোনাবেন?
briddhashram গানটা।
শুনি।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপার। নানান রকম জিনিস সারা সেবা দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধে সংগ্রাম, আমারও ঠিকানা তাই briddhashram। আমার ব্যবহারের সে আলমারি আর না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না।
খুব সুন্দর, শোনো, তুমি খুব ভালো গাচ্ছ, কিন্তু উচ্চারণের অনেক সমস্যা, আর তুমি যুদ্ধ করতেছো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে
জায়গায় জায়গায় তুমি একদম মানে
অনেক হার্ড হয়ে যাচ্ছে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপার।
প্রেসার করে মানে সফট করে গাইতে হবে। সেই গাওয়াটার মধ্যে ওইভাবে প্রেসার করলে হবে না।
ম্যাম, আমার মতো এত সুখী এই গানটা একটু বলি
নানান রকম জিনিস সারা সেবা দামি
না, আর সময় দেওয়া যাবে না আপনাকে,
প্লিজ, একটা বার,
দামি, সবচেয়ে কম দামি
আর সময় দেওয়া যাবে না, কারণ কি আমাদের তো অনেক লোক।
একটা বার প্লিজ,
ছিলাম একমাত্র আমি।
আপনি, আপনাকে আমরা একটা সুযোগ দিচ্ছি,
ছেলের আমার আমার প্রতি অগাধে
একটা বার স্যার প্লিজ।
আপনাকে
সংগ্রাম,
দিচ্ছে, রেসপেক্ট দিচ্ছে।
আপনাকে গাওয়া লাগবে, আপনাকে একটা সুযোগ দিচ্ছি
আমারও ঠিকানা
এই সুযোগটা
যেন আপনি যে নোটগুলো ভুল করতেছেন, এই ভুল করা যাবে না, ঠিক আছে?
তাই briddhashram। আমার ব্যবহারের
Thank you.
নেন।
সে আলমারি আর না, ওসব
ওকে, আসেন।
ঠিক আছে।
নাকি।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.